Good morning and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন vlog এ আপনাদের স্বাগত জানাই। আজকের বারটা ছিল হয়তো বা শনিবার। এখন ঘড়ির কাঁটাতে ঠিক কটা বাজে আমার ঠিক স্মরণ নেই, কারণ ভিডিওটি হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ছিল। তো ভিডিও ক্লিপগুলো নেওয়া ছিল এডিট করার জন্য না, আমি কিন্তু আর পোস্ট করে উঠতে পারিনি। আশা করছি আপনারা এটা মানিয়ে নেবেন। আগের দিনের ভিডিও ক্লিপ কিছু নেওয়া ছিল, খালি খালি ডিলিট করে দেবো বলুন তো, সেই কারণে ভাবলাম এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন আগের দিনটা আমি ঠিক কিভাবে কাটিয়েছিলাম, আমি প্রতিটা দিনের যেভাবে কাটাই সেভাবে অল্প অল্প করে ক্যামেরাবন্দি করে রাখি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আগের দিনের কাজবাজও আমি একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি আজ। দেখতেই পাচ্ছেন জামা কাপড় ধুয়ে নিচ্ছি, তার আগে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছিলাম। দেন চলে এসেছিলাম জামা কাপড়গুলো কাচতে, জামা কাপড়গুলো কেচে নিচ্ছি সকাল সকাল। কাজ বাজ যতটা আগিয়ে রাখবো ততটাই ভালো। আজ সেরকম আর বেশি কিছু রান্নাবান্নার দিকে যাব না, ওইদিকে অনেকগুলো কাজ আর কি ভেবে রেখেছি করব আজ, সে কারণে রান্নাবান্নাটা একটু তড়িহড়ি করেই সারছি। এদিকে একটুখানি সিম কুচিয়ে নিয়েছি, সিমটা ভাজা করব। আর এদিকে একটা বেগুন পাতলা পাতলা করে কেটে নিলাম, ভাজা করব। আর আপনারা অনেকেই জানেন আমার বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। এখানে সিমটা ভাজা বসিয়েছি, আর আগেই হলুদ দিয়ে দিয়েছিলাম, দেখতে পেয়েছেন। আর এখানে দুটো ডিম সিদ্ধ বসাচ্ছি আমি, একটা বাবানের জন্য আর একটা বাবানের পাপার জন্য। দেন এখানে চালটা নিয়ে চলে এসেছি, আর চালটা আমি তুলে নিচ্ছি, যেটা আমি প্রায় দিন বাটিতে তুলে থাকি আর কি, একটি কৌটোর মধ্যে, সেটাই আমি করে নিচ্ছি। তবে আজ না একেবারে অল্প চাল রান্না করব, মানে এক বেলার জন্য। আর সকালের ভাতটা আছে সেটাই খাওয়া হয়ে গেছে আর কি, আমাদের হয়ে গেছিলো সেদিন আর কি। তারপর এইটা আমি ভিজিয়ে রেখে দেবো, পরে রান্না বসাবো। দেন এখানে আমার এর মধ্যে আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছিলো, সিম ভাজাটা, সেটা তুলে নিচ্ছি। আর এদিকে দেখলাম ডিমের জলটা একটু শুকিয়ে এসেছে, তাই একটু জল দিয়ে দিলাম বাটিতে। দেন এখানে আমি সিম ভাজাগুলো তুলে নিয়ে ওই যে বেগুন ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর বললাম আজকে সেরকম আর কিছু শেয়ার করব না। আর ছিল মাছ, আর ছিল কিছু একটা সবজি, সেটা না আমার স্মরণ নেই ঠিক কী ছিল, তবে সেটা না তাড়াতাড়ি করে রান্নাবান্না করে আর ক্যামেরাবন্দি করিনি আমি। এদিকে দেখুন আমি বেগুনগুলো ভাজা কমপ্লিট আমার। তারপর চলে এসেছি ছাদে, বলেছিলাম যে কিছু কাজ করব, তো ছাদে আগে একদিন দেখিয়েছিলাম আপনাদের ছাদ পরিষ্কার করেছিলাম, তো তার মধ্যে দেখুন কীরকম পাতা জমেছে আবারও। আমাদের ছাদের ওপরেই একেবারে যেহেতু নিম গাছটা এসে পড়েছে না, সেই কারণে না মানে পুরো নিম পাতাগুলো ছাদের ওপর দুদিন পর পরই ভরে যায় আর কি। তো আজকে আমি পরিষ্কার করছি, আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব, দেখতে পারবেন যে আবারও কি পরিমাণে ভরে গেছে। হঠাৎ করে কেউ যদি ছাদে ওঠে তাহলে মনে করবে যে এ বাড়ির বউটা বোধহয় ছাদটাই পরিষ্কার করে না, শুধু বাড়ি ঘরই পরিষ্কার করে। যাই হোক, সেই মতন আমি ছাদটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি যেখানে থাকবো সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর আমার ফুল গাছগুলো যেখানে থাকবে, যে আমার বাড়ির শোভা বাড়াচ্ছে যারা, তাদেরকেই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবো না সেটা কখনোই হতে পারে না। আর আমার কাছে আমার ফুল গাছগুলো আমার সন্তানের মতন, ঠিক আমার ছেলে যেরকম আমার কাছে সেরকম কিন্তু আমি এগুলোকেও যত্ন করি। এইদিকে দেখুন কিছু শুকনো শুকনো পাতা হয়ে গেছিলো, এই ক্যালেন্ডুলাটার হলুদ হলুদ হয়ে গেছিলো, সেইগুলোই আর কি আমি পরিষ্কার করে দিচ্ছি। কারণ যতটা পরিষ্কার করে রাখবো ততটাই কিন্তু দেখতে সুন্দর লাগবে, ওর গ্রোথ হতে মানে ওর গ্রোথে কোনো অসুবিধা হবে না। সেই কারণে আমি প্রতিটা গাছে এই শুকনো পাতাগুলো ফেলে দিয়ে থাকি। দেন চলে এসেছিলাম নিচে, এর মধ্যে বাবানের পাপা এসেছে। বাবানের পাপাকে বলেছিলাম কিছু জিনিস আনতে, যেহেতু বাবানের কালকে হাতে খড়ি, মানে এই সরস্বতী পুজোর দিন হাতে খড়ি দিয়েছিলাম বা দেবো, সেই কারণে কিন্তু এই যে এইগুলো প্রয়োজন ছিল সেগুলোই নিয়ে এসেছে। বাবানের জন্য স্লেট, আমি দুটো অ্যাক্রেলিক আনতে বলেছিলাম, আর কিছু কালার আছে ঘরে আমার। আর এই যে বাবানের জন্য ব্যাগ নিয়ে এসেছে, এই ব্যাগটা দারুণ লেগেছে কিন্তু। আর আমার বাবানের পান্ডা জিনিসটা খুব পছন্দের, পান্ডা পুতুল, ওর জুতো পান্ডা আছে, তারপর ব্যাগটাও পান্ডা নিয়ে এসেছে, বেশ পছন্দ হয়েছিল আমারও বাবানেরও। তো তারপর এখানে আমি রান্নাঘরে আরও কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করা হয়নি, সেগুলো না করে উপরে গেছিলাম, সেগুলো আর কি করে নিচ্ছি। এদিকে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম।
বিকালবেলা চলে এসেছি ছাদে। ছাদে এদিকে ছেলের হাতে খড়ি, কালকে হাতে খড়ি দেবো সরস্বতী পুজো, তো সেই কারণে একটুখানি আমি ভাবলাম ওর স্লেটটাতে একটুখানি আঁকিবুকি করি। তো চলো দেখাই তোমাদের কি করি, চলো দেখা যাক, এখনও জানি না কিভাবে কি করব, তো যতটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো তাহলে।
বললামই কিছু নিজের ইচ্ছে মতন আঁকি বুকি করবো স্লেটটায়, কারণ ওই যে শখ জেগেছে। আর আমার না উঠলো বাই কটক যায়, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা করতেই লাগবে। আর দেখেছি আমার বাবানের পাপাও আমাকে অনেক কিছুতে, মানে যেগুলো করা উচিত, যেগুলো করা কোনো অন্যায় নয়, সেগুলোতে কিন্তু বেশ আমাকে সাপোর্ট করে। তবে আমি এরকম অন্যায় আবদারও করি না যেগুলো আর কি ও আমাকে সাপোর্ট করতে পারবে না। আমি একবারই বলেছি আমি স্লেটে একটু কিছু করব, ডিজাইন করব, মানে যেহেতু এই জিনিসটা প্রথমবার হবে বা একবারই হবে, আর কখনো হবে না, সেটাকে একটু অন্যরকমভাবে তুলে ধরবো। তো বাবানের পাপা আমাকে কোনো কিছু না বলেই আমাকে বলেছে এনে দেবে। তো অ্যাক্রেলিকগুলো আমাকে এনে দিয়েছিলো। আর ওই যে বললাম কিছু অ্যাক্রেলিক আমার ঘরে ছিল, আমার ঘরে কিছু না কিছু অ্যাক্রেলিক থাকেই, কারণ হয়তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো, আমি কিন্তু আমাদের দেয়ালে ঘরে যেই painting গুলো করা আছে সেগুলো কিন্তু আমার নিজের হাতে করা। যাই হোক, সেই কারণে বাবানের পাপা অ্যাক্রেলিকগুলো আমাকে এনে দিয়েছিলো। আমি বলেছিলাম একটু আঁকিবুকি করবো। আগে সাদা অ্যাক্রেলিক দিয়ে আমি স্লেটটাকে পুরো শুকিয়ে নিয়েছিলাম, দেন হলুদ কালার করে তারপরে এই যে লাল কালার দিয়ে একটু অরেঞ্জ অরেঞ্জ শেড দিয়েছিলাম আমি, মানে হলুদ রেডের কম্বিনেশনে যে কালারটা এসছে দেখতেই পাচ্ছেন। তো ওই সাইডটায় দেখতে পেরেছেন আমি একটা সেতার বানিয়েছি বা বীণা তৈরি করেছি সরস্বতী দেবীর।
আর এই পাশে করলাম একটা খাতা বা বই, তার ওপরে মানে একটা পেজে আমি লিখব অ আর একটা পেজে এ লিখে দেব। আর কি বলুন তো, আমাদের জীবনে কিন্তু অনেকের অনেক রকম স্বপ্ন থাকে, অনেকে অনেক রকম আশা থাকে। তো আমি চেয়েছিলাম আমার বাবানের হাতে খড়িটা যেহেতু একবারই হবে, কিছু কিছু অনুষ্ঠান যেরকম জীবনে একবারই হয়, তো সেই জিনিসটাকে একটু অন্যরকম করে তুলে ধরতে আর আমার বাবানের এই স্লেটটাতে একটু আমার হাতের কাজ থাকতে। তবে আমি একটু যেহেতু আঁকতে পছন্দ করি, খুব একটা ভালো আঁকতে পারি না, তবে যতটা পারি আমার ভালো লাগে। সকলের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বেশ ভালো লাগে আঁকতে। তো সেই আমার মনোভাবটাই আমি আঁকার ভেতর তুলে ধরি। তো সেটাই আর কি বাবান, ভাবলাম বাবানের হাতে খড়ির ভেতর আমার কিছু হাতের কাজ থাকবে আমি চাইছিলাম, তো সেটাই করলাম। আমি কোনো প্রফেশনাল আর্টিস্ট নই বা আমি কখনও এরকমভাবে কোনো কাজ করিনি, তবে যখন যেটা ইচ্ছা হয়েছে করতে করেছি। খুব একটা ভালো না পারলেও মোটামুটি করার চেষ্টা করেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন স্লেটটা আমার প্রায় কমপ্লিট। তো তারপর বাবানের পাপা নিয়ে এসেছিলো মা সরস্বতীকে। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে।